Hey guys, what's up guys, আমি আছি সাদিক হোসেন ব্লগার। আজকে চলে এসেছি কুরবানি স্পেশাল একটি ব্লগ লইয়া। আপনার আমার দেখছেন তো আর সারি সারি গরু লইয়া এসেছি। আগে বইতো বাস স্ট্যান্ডে, এখন বয় কামাল বাজারের ভিতরে, এত সুন্দর একটি জায়গায়। আর আমার কামিল ভাইরে দেখা তো কামিল ভাইয়ে গরু লইয়া বইতাছে। আর আপনারা ইনশাল্লাহ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট ব্লগে আপনারা লাগি সুন্দর একটি ব্লগ লইয়া আইতাম, ঈদের স্পেশাল ব্লগ। সাবস্ক্রাইব করে রাখবেন, সব সময় পাশে থাকবেন। পাশে থাকলে আমিও আপনার পাশে থাকবো। আর অত সুন্দর সুন্দর সারি সারি গরু দেখলা তো, আর অত সুন্দর গরু, আর আপনারা তো আর দেখলা ছোটো মাঝারি বড় গরু আছে কম বেশ। আপনারা সাথে থাকবেন। আর ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনারা স্পেশাল ব্লগ দিতাম। আমার জন্য সাবস্ক্রাইব করে যাবেন। সাবস্ক্রাইব না করলে তো স্পেশাল ব্লগ দিতে পারতাম না। আর মাঝারি বড় লাখে এক দেড় লাখ দুই লাখ তিন লাখ টাকা আছে। আপনারা ব্লগটা পুরাপুরি দেখবেন। আর মাঝখানে একটু আমার বাই বাতি যায় ঘুরে দেখাইলাম। আর অত সুন্দর গরু দেখুক আপনারা, আর আমিও আছি আপনার সাথে, আমার ইনশাল্লাহ দেখবেন আর ভিডিওটা এনজয় করবা। আরও দোকান মুই আস্তে আস্তে যাইলাম। নেক্সট ব্লগে আপনারা অনেক সুন্দর একটি ব্লগ দিব, আর স্পেশাল গরু স্পেশাল একটি ব্লগ দিলাম। আর ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনারা কি দেওয়া যায় কমেন্টে জানাবেন। আর আস্তে আস্তে মুই যাইরাম, আমি যাইরাম, মুই কইরাম আমি যাইরাম। আর একটু দেখবেন, আর গরু দেখবা আপনারা। আর কামিল ভাইয়ে দেখছি উবাই ভাইয়া গরু লাররা ওই দোকা তারা একটি গরু দাম চাইছিল এক লাখ দশ, কইলাম পাঁচ হাজার দিলা দেয় না। আর আপনারা সুন্দর ব্লগটা দেখবেন, আমার কামিল ভাই আছেন। আর সাবস্ক্রাইব করবা, সাবস্ক্রাইব করতে বলুন না জানো। আর ইনশাল্লাহ আপনারা সারি সারি গরু দেখাইলাম। আর আপনারা ইনশাল্লাহ নেক্সট ব্লগে দেখাইব সুন্দর একটি ব্লগ লইয়া। আর গরু দেখতে দেখতে থাকেন। হ্যাঁ ভিডিও। আর গাইজ ছোটো ভাই এগিয়ে কর ভিডিও করো, আমিও কইরাম ভিডিও করাম। আর আপনারা দেখা তো যে এত বড় একটি গরু, এই গরুটি না কোন গরুটি একটি দাম হয়েছে। আর আপনারা দেখছেন তো আর সারি সারি গরু, সারি সারি গরু তো আর দেখরা। আর ওই দোকা একটু ছোটো, আর একটা যদি কি আমরা খসি খসিও লিগাইছেন, ইনো খসি উসি সবটা উঠে। আর একটু চাচারে প্রশ্ন করা হয়েছে আপনার দাম চাইরা কত, চাচাই কইলে আশি নব্বই এক লাখ দেড় লাখ ওলা। আর একটু বয়স শুনো।
আবার যারা যারা বিক্রেতা আছেন তারা লগে মাতলাম, তারা কইলা গরুর দাম খুব বেশি,
আমাদের লাগে না, গরু বেচা কিনা করবার। না, বেশি নাই, ঠিক আছে।
মানে গরু আনমান দাম ঠিক আছে।
না, যারা ফালছে এরা তো তার উপযুক্ত দাম পাইছে, দাম ঠিক আছে গরু।
আপনি লইছেন নিতে
না, ও দাম চলে। আমার মামার একটা দেখছি, দেখি মামার যদি মায়া এটা দিতা।
ওখানে ওখানে দেখছেন কত দাম চাই রে?
মামার দাম না, একবারে ফিক্সড এটা কইছে না একবারে।
আর গাইজ, বাইর তো আর শুনলা তো বয়স শুনলা, আর দেখলা তো আর প্রচুর মানুষ, ক্রেতা ব্যাপারী বা সব আইসুন কম বেশ। আর অত মানুষ আর সারি সারি গরু দেখছেন, আর সুন্দর দুই তিনটি গরু দেখাই দেখাইলাম, বড় গরু, মাঝারি গরু আর পুরা ভিডিও। তো গাইজ, আজকে ভিডিও তো আপনারা নেক্সট ভিডিও ইনশাল্লাহ দেখাইব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ পাশে থাকবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন সবসময়। আমি থাকবো আর ঈদের একটি স্পেশাল একটি ব্লগ বাড়াইব, আর আপনারা আমার জন্য দোয়া করবেন। Bye bye, good.